নমস্কার। আজ আমরা জন সি ম্যাক্সওয়েলের একটা খুব ইন্টারেস্টিং বই টুডে ম্যাটার্স, এটা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, বইটার মূল ধারণাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না?
একদম। মানে উনি বলতে চাইছেন যে আজকের দিনটাই আসলে সব। আমাদের ভবিষ্যৎ কেমন হবে সেটা নাকি নির্ভর করে আমরা আজ কি করছি, আমাদের রোজকার ছোট ছোট কাজগুলোর ওপর।
ঠিক তাই। আসলে সাফল্যটাকে আমরা অনেক সময় খুব বড় আকস্মিক একটা ঘটনা ভাবি, মানে হয়তো লটারি জিতে গেলাম বা রাতারাতি কিছু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম আর কি।
কিন্তু ম্যাক্সওয়েল বলছেন না, ব্যাপারটা মোটেও তেমন নয়। সাফল্য আসলে প্রতিদিনের ছোট ছোট ধারাবাহিক চেষ্টার যোগফল। আজকের দিনটাকে আমরা কেমন করে ব্যবহার করছি সেটাই আসল।
এই যে প্রতিদিনের চেষ্টার কথা বলছেন, এটার জন্য কি ম্যাক্সওয়েল কোনো কাঠামো বা গাইডলাইন দিয়েছেন? ওই যে ওনার ডেলি ডজনের একটা কথা শোনা যায়।
হ্যাঁ, ওটাই ওনার মূল ফর্মুলা বলতে পারেন। ডেলি ডজন মানে 12টা ক্ষেত্র। উনি বলছেন প্রতিদিন এই 12টা দিকে একটু হলেও মনোযোগ দেওয়া উচিত।
আচ্ছা, 12টা ক্ষেত্র কি কি আছে এর মধ্যে? কয়েকটা যদি বলেন।
অবশ্যই। যেমন ধরুন, প্রথমেই আছে দৃষ্টিভঙ্গি বা অ্যাটিটিউড, মানে আপনার মানসিকতা। আপনি যে কোনো পরিস্থিতিকে কিভাবে দেখছেন, পজিটিভলি নাকি নেগেটিভলি।
এটা তো খুব সত্যি কথা। একই ঘটনা একজনের কাছে সুযোগ, আরেকজনের কাছে সমস্যা মনে হতে পারে।
একদম। পজিটিভ অ্যাটিটিউড থাকলে চ্যালেঞ্জের মধ্যেও পথ খুঁজে পাওয়া যায়। তারপর ধরুন অগ্রাধিকার বা প্রায়োরিটিজ, এটাও খুব জরুরি।
প্রায়োরিটিস মানে কোন কাজটা আগে করব, কোনটা পরে, সেইটা ঠিক করা। আচ্ছা, এ প্রসঙ্গে হাওয়ার্ড হিউজের উদাহরণটা কি আসে? মানে এত প্রতিভা, কিন্তু
ঠিক ধরেছেন, হাওয়ার্ড হিউজের ক্লাসিক উদাহরণ। অসাধারণ বুদ্ধি, প্রচুর সম্ভাবনা, কিন্তু তিনি ঠিক করতে পারেননি কোনটায় ফোকাস করবেন, মানে প্রায়োরিটি সেট করতে পারেননি। ফলে যা হওয়ার তাই হলো।
আচ্ছা আচ্ছা, তার মানে শুধু ইচ্ছে বা প্রতিভা থাকলে হবে না, কোনটা জরুরি সেটা বুঝে সেখানে সময় আর শক্তি দিতে হবে।
প্রিসাইজলি। আর প্রায়োরিটি ঠিক করার পর আসে প্রতিশ্রুতি বা কমিটমেন্ট, মানে যেটা করব ঠিক করেছি সেটাতে লেগে থাকা।
কমিটমেন্ট, এটাও তো দারুণ পয়েন্ট। মিকি ম্যান্টালের কথা মনে পড়ছে, বেসবলে কি অসাধারণ ট্যালেন্ট ছিল।
হ্যাঁ, কিন্তু ডিসিপ্লিন বা কমিটমেন্টের অভাব ছিল শায়দ, তাই প্রতিভা পুরোটা কাজে লাগেনি।
অন্যদিকে লিজ মুরের গল্পটা দেখুন, একেবারে হোমলেস অবস্থা থেকে হার্ভার্ডে, শুধু পড়াশোনার প্রতি ওই অবিশ্বাস্য কমিটমেন্টের জোরে।
উফ, অবিশ্বাস্য গল্প সেটা। এটাই হলো কমিটমেন্টের জোর। প্রতিভা থাক বা না থাক, লেগে থাকলে অনেক দূর যাওয়া যায়।
ঠিক। তাহলে অ্যাটিটিউড, প্রায়োরিটি, কমিটমেন্ট, এরপর?
এরপর আসে চিন্তাভাবনা বা থিঙ্কিং, মানে আমরা কিভাবে ভাবছি, নতুন আইডিয়া নিচ্ছি কিনা, সময়ের সাথে সাথে নিজেদের চিন্তা বদলাচ্ছি কিনা।
এটার কোনো উদাহরণ আছে?
ব্যবসায়িক জগতের?
হ্যাঁ, যেমন ANP grocery chain. একসময় তারা খুব ইনোভেটিভ ছিল, সময়ের সাথে চিন্তা বদলে সুপারমার্কেট কনসেপ্ট এনেছিল, দারুণ সফলও হয়েছিল।
ও, তাই নাকি?
কিন্তু পরে যখন বাজার আবার বদলাতে শুরু করল, তারা আর নিজেদের চিন্তাভাবনা বদলাতে পারল না। পুরনো ধ্যান ধারণা আঁকড়ে ধরে রইল।
কেকর।
পতন।
হ্যাঁ।
ধীরে ধীরে তাদের ব্যবসা কমে গেল। তার মানে সময় মতো ঠিক চিন্তাটা করতে পারা আর প্রয়োজন অনুযায়ী বদলানোটা খুব জরুরি।
তার মানে এই পুরো ব্যাপারটা চালিয়ে নিয়ে যেতে হলে নিজেকে ক্রমাগত উন্নত করতে হবে, শিখতে হবে। এটাই কি ব্যক্তিগত বৃদ্ধি বা গ্রোথ?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। Personal growth. Maxwell বলছেন এটা আপনা আপনি হয় না, এর জন্য রোজ চেষ্টা করতে হয়, প্ল্যান করে এগোতে হয়।
কোনো ইন্সপায়ারিং গল্প আছে এ নিয়ে?
রিচার্ড কারমনার গল্পটা বলা যেতে পারে। আমেরিকার সার্জন জেনারেল হয়েছিলেন, কিন্তু শুরুটা হয়েছিল খুব কঠিন অবস্থা থেকে। স্কুল ড্রপ আউট, গৃহহীন অবস্থা। সেখান থেকে শুধু শেখার আগ্রহ আর নিজেকে উন্নত করার চেষ্টায় তিনি এতদূর পৌঁছেছিলেন।
বাহ, দারুণ তো!
হ্যাঁ, উনি প্রমাণ করেছেন যে পরিস্থিতি যাই হোক, চেষ্টা থাকলে পার্সোনাল গ্রোথ সম্ভব।
তাহলে দেখা যাচ্ছে এই attitude, priority, commitment, thinking, growth এগুলো সব একটার সাথে আরেকটা জুড়ে আছে। আর বাকি যে ক্ষেত্রগুলো আছে ডেইলি ডজনে, যেমন হেলথ, ফ্যামিলি।
হ্যাঁ, স্বাস্থ্য, পরিবার, অর্থনীতি বা ফিনান্সেস, বিশ্বাস বা ফেথ, সম্পর্ক বা রিলেশনশিপস, উদারতা বা জেনারসিটি, মূল্যবোধ বা ভ্যালিউজ, এই সব কটাই।
এগুলো সমান গুরুত্বপূর্ণ।
অবশ্যই। ম্যাক্সওয়েল একটা হোলিস্টিক অ্যাপ্রোচের কথা বলছেন। ভাবুন, স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে অন্য কিছুতে মন দেওয়া বা কমিটমেন্ট রাখা কতটা কঠিন।
তা তো বটেই, শরীর ঠিক না থাকলে কিছুই ভালো লাগে বা।
আবার ধরুন পরিবার বা ভালো সম্পর্ক, এগুলো আমাদের মানসিক শক্তি দেয়, সাপোর্ট দেয়। ফিনান্সিয়াল প্ল্যানিং আমাদের সুযোগ তৈরি করে দেয়। বিশ্বাস বা ফেথ আমাদের ভেতরের শক্তি যোগায়।
আর উদারতা, মূল্যবোধ?
এগুলো আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। আমরা শুধু নিজের জন্য বাঁচি না, অন্যের জন্য কিছু করা, নিজের ভ্যালিউজ অনুযায়ী চলা, এটাও জরুরি। মোট কথা, এই 12টা ক্ষেত্র মিলেই একটা সম্পূর্ণ জীবন।
তার মানে প্রতিদিন এই 12টা দিকে অল্প অল্প করে নজর দিলেই সময়ের সাথে সাথে একটা বড় পরিবর্তন আসা সম্ভব।
সেটাই ম্যাক্সওয়েলের মূল কথা। আজকের দিনের ছোট ছোট কাজগুলোকেই গুরুত্ব দিন, কারণ আজকের দিনটাই আপনার হাতে আছে। ভবিষ্যৎ তো এরই ফল।
হুম।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ালো যে সাফল্য কোনো রহস্যময় ব্যাপার নয় বা শুধু ভাগ্যের খেলাও নয়। এটা একটা প্রসেস, একটা জার্নি, আর সেই জার্নির রাস্তাটা তৈরি হয় আজকের দিনে আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত আর অভ্যাসের মাধ্যমে।
একদম। আজকের দিনটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারলেই সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। ছোট ছোট পদক্ষেপগুলোই একসাথে মিলে অনেক বড় দূরত্ব তৈরি করে দেয়।
এই আলোচনাটা শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
আমরা নিজেরা আমাদের আজকের দিনটাকে কতটা সচেতনভাবে ব্যবহার করছি? মানে যে লক্ষ্যগুলোর কথা ভাবছি সেদিকে এগোনোর জন্য আজকের দিনে কি সত্যি কিছু করছি, নাকি দিনটা এমনি চলে যাচ্ছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটার উত্তর খোঁজাটা শায়দ আজকের আলোচনার সবচেয়ে বড় পাওয়া হতে পারে। আমাদের আজকের ছোট ছোট কাজগুলো কি সত্যি আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে? এটা আমাদের সবারই ভেবে দেখা দরকার।